যে হচ্ছে আসলে এই বইটি কাদের জন্য। আমি সরাসরি বলবো এই বইটি সবার জন্য, স্পেশালি যারা চান্স পেতে চায় তাদের জন্য। সবাই আসলে চান্স পেতে হলে কি দরকার? একটি গুছানো বই দরকার। যে বই কি থাকবে, তোমার বিগত বছরের প্রশ্ন। তুমি যখন বিগত বছরের প্রশ্ন তুমি অ্যানালাইসিস করবে, তুমি বুঝতে পারবে যে তুমি ভর্তি পরীক্ষায় বসলে কোন টাইপের প্রশ্নগুলো আসবে, এবং তার থেকে তুমি আরও কি বুঝতে পারবে যে কোন কনসেপ্টগুলো থেকে আসে। দেখো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তারা নিজস্ব একটা ক্রাইটেরিয়া অবলম্বন করে, তারা ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রগুলো তৈরি করে। সেক্ষেত্রে তুমি যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিবা, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নপত্র কি টাইপ হতে পারে, কেমন হতে পারে, সেই জিনিসগুলা তুমি হচ্ছে আমাদের এই বইয়ে তুমি পাবা। আমাদের বইয়ে তুমি বিগত বছরের প্রশ্ন এবং প্রশ্নের সমাধান, তার সাথে কি আছে, মজার মজার শর্টকাট, মজার মজার শর্টকাট। তুমি দেখো, তুমি একটা গণিত করতে যাবা, তোমার সময় লাগবে 2 মিনিট, কিন্তু তুমি আমাদের বইয়ে দেখবে এমন শর্টকাট আছে তুমি তাকানোর সাথে সাথে আনসার।
পরে দোয়াটা করে দিয়ে উনি চলে যাবে, পরে তোমরা ডিসকাস করবে।
আচ্ছা,
সার্কুলার থেকে শুরু করে বিস্তারিত।
তাকানোর সাথে সাথে আনসার। তাইলে এই জিনিসগুলা হচ্ছে, তো এই জিনিসগুলা হচ্ছে তুমি আমাদের বই পেয়ে যাবা। আচ্ছা দেখো, আজকে হচ্ছে আমরা প্রত্যেকটা কিছু হচ্ছে শুরু করি কি দিয়ে, আমরা আল্লাহর কাছে দোয়া চাই, প্রার্থনা করি, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের হচ্ছে পড়া থেকে, আমাদের পরিশ্রম, আমাদের এ টু জেড সবকিছু কি করে কবুল করে। এই মুহূর্তে আমাদের সামনে যে আজকে আমাদের বইয়ের মোড়ক উন্মোচন, সে মোড়ক উন্মোচনে দোয়া করবেন আমাদের প্রিয় হুজুর। হুজুর।
দুরূদ শরীফ পড়ে একবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم آمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. رب العالمين আল্লাহ পবিত্র রোজা আল্লাহ রাখার পর আল্লাহ তোমার কাছে দুইখানা হাত তুলেছি। আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের জানা অজানা শিরকি বাদাতি আল্লাহ সগীরা কবিরা যত গুনাহ আছে সকল গুনাহ তুমি আমাদের মাফ করিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যত গুনাহ করি আল্লাহ তুমি দেখো আল্লাহ, জানা জেনে করি বা অজানা আবার আল্লাহ যত গুনাহ করি আল্লাহ সকল গুনাহ তো তুমি মাফ করিয়ে দাও আমাদের। রব্বুল আলামিন আল্লাহ যে প্রতিষ্ঠানে আমরা দাঁড়িয়ে আছি আল্লাহ সেই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি কবুল করিয়ে নাও। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ যে উদ্দেশ্যে আমরা দোয়া করতেছি আল্লাহ, আল্লাহ হাবিপ্রবিনলেজ আল্লাহ একটি বই আল্লাহ, এই বইটি যেন আল্লাহ সকল শিক্ষার্থী নিয়ে তারা যেন ভালোই কিছু অর্জন করতে পারে সেই তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, এই বইয়ের হে আল্লাহ তুমি এই বইয়ের মাধ্যমে আল্লাহ তাদেরকে পরীক্ষায় যেন উত্তীর্ণ হতে পারে সেই তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
হে রব্বুল আলামিন আল্লাহ এই বইকে আল্লাহ তুমি কামিয়াব এবং ভালো একটা আল্লাহ বই হিসাবে তুমি কবুল করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহুম্মা আমিন,
হে রব্বুল আলামিন, এই বইটিকে আল্লাহ প্রত্যেকটা লাইব্রেরিতে আল্লাহ তুমি ছড়িয়ে দাও। রব্বুল আলামিন, যিনি এত মেহনত করে আল্লাহ এই বইটি লেখালেখি করেছে আল্লাহ তিনাকে আল্লাহ তুমি আরো বই লিখে শিক্ষার্থীদের জন্য একটা যেন সহজ একটা বই উপহার দিতে পারে সেই তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন আল্লাহ সর্বশেষ আল্লাহ আমরা যেভাবে চাওয়ার দরকার আল্লাহ সেভাবে চাইতে পারি না, আল্লাহ তুমি আমাদের চাওয়া সকল চাওয়াকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, ধন্যবাদ হুজুরকে যে হুজুর তোমাদের উদ্দেশ্যে অনেক অনেক দোয়া করেছেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা আজকে তোমাদের এই মুহূর্তে বিস্তারিত পুরো আলোচনা করব। সবাই হচ্ছে কি করো, লাইভটি দ্রুত শেয়ার করে দাও এবং লাইভটি মেনশন করো। লাইভটি কি করো, দ্রুত শেয়ার করে দাও এবং হচ্ছে তোমাদের বন্ধু বান্ধবকে দ্রুত তোমরা কি করো, মেনশন করো। কথা বোঝাইতে পারছি? দ্রুত মেনশন করে ফেলো। হ্যাঁ হ্যাঁ, সবাই হচ্ছে কি করো, বন্ধু বান্ধবকে মেনশন করো ও লাইভটি শেয়ার করো। আচ্ছা, এখন দেখো আমরা যে কথাটি বলবো সে কথাটি হচ্ছে আসলে বইটা কেমন। তুমি যে একটা বই কিনবা, তোমার যে এই জায়গায় একটা বই দেওয়া আছে, হ্যাঁ এই যে একটা বই দেওয়া আছে, তুমি এই বইটা কেন কিনবা? প্রথম প্রশ্ন যে এই বইটা কেন তোমার কিনা উচিত, এটা হচ্ছে তোমার কি প্রশ্ন, প্রথম প্রশ্ন যে আমি বইটা কেন কিনবো এবং বইটা পড়লে, বইটা যদি আমি পড়ি তাহলে আমার কি হবে, বা বইটা যদি আমি পড়ি তাহলে আমার কতটুকু লাভ হবে। আমি একটা কথা বলবো, বইটা যদি তুমি বুঝে পড়তে পারো আর যে কোনো সমস্যা হলে আশা করি এই বই পড়লে কোনো সমস্যা হবে না। তোমার হচ্ছে একটা টিচারের বিকল্প হিসাবে এই বইটা কাজ করবে। সেক্ষেত্রে তোমরা তো আমাদের ফ্রি ক্লাসগুলো, অ্যাটাক নেক্সট ক্লাসগুলো করতে পারছো, তার সাথে সাথে তুমি বইটা পড়লে আমি বলবো তোমার ইনশাল্লাহ চান্স হবে। এখন দেখো যে শিক্ষার্থীরা যারা পরিশ্রম করবে আর যারা এই বই পড়বে, যারা পরিশ্রম করবে তাদের কিন্তু চান্স হবে। আমরা যথারীতির মতোই আমরা বলে থাকি যে আমাদের বই থেকে হুবহু অথবা কি অনুরূপ কোশ্চেন প্রায় 95% কমন থাকে যে কোনো সময়। আমরা ওই আমাদের পরিশ্রম, ওই ডেডিকেশন দিয়ে আমরা কাজগুলা করার চেষ্টা করি। সেক্ষেত্রে তোমাদের উচিত হচ্ছে আমাদের বইটা কিভাবে দেওয়া আছে, বইটাতে তোমার দেওয়া আছে বিগত প্রশ্নের সমাহার দেওয়া আছে। আমি বলবো বিগত প্রশ্নের সমাহার দেওয়া আছে। কথাটা বুঝতে পারছো? যেভাবে শিফট ভিত্তিক পরীক্ষা হতো সেই শিফট ভিত্তিক সেট, আলাদা আলাদা সেটের প্রশ্ন আমাদের বইয়ে দেওয়া আছে। দ্বিতীয়ত কথা হচ্ছে তোমাদেরকে টপিক ভিত্তিক দেওয়া আছে। তুমি প্রথমে যখন একটা টপিকে একটা অধ্যায়ের ভিতরে ঢুকবা, আচ্ছা আমি যেহেতু ম্যাথ পড়াই সেক্ষেত্রে তোমাদের হালকা একটু ম্যাথ নিয়ে আলোচনা করি। সেক্ষেত্রে তুমি মনে করো তুমি বৃত্ত বা সরলরেখার ভিতরে ঢুকছো, ঢোকার পরে তোমাকে 10টা টপিক বা 15 টপিক দেওয়া আছে, তুমি দেখো ওই জায়গায় স্টার দেওয়া আছে যে কোনগুলা বেশি ইম্পর্টেন্ট, যেগুলো 3 স্টার এগুলা তুমি পরে গেলেই মোটামুটি এগুলা থেকে কমন পাবে। তারপরে তুমি যখন প্রথমবার পড়বা তখন কিন্তু তুমি সব পড়বা। আমি একটা শিক্ষার্থীকে সবসময় বলি যে তুমি যখন প্রথমবার পড়বা, তুমি যখন প্রথমবার আচ্ছা, তুমি যখন প্রথমবার পড়বা সেক্ষেত্রে তোমার কি কি করা লাগবে, সেক্ষেত্রে তোমার পুরোটা পড়তে হবে। তুমি বুঝে বুঝে কনসেপ্ট বুঝে দেখো, তুমি এই বই কি পাবা, প্রথমে কনসেপ্ট গুলো পড়বা, কনসেপ্টের সাথে প্রথম কিছু প্রশ্ন পাবা, হ্যাঁ ওই প্রশ্নের ব্যাখ্যা সহ পাবা। তারপরে তোমার পুরোটা বই পড়া শেষ হবে। তারপরে কি পাবা, তারপরে হচ্ছে তুমি একটা প্রাইম টেস্ট পাবা। তুমি হচ্ছে নিজে তোমার পরীক্ষা দেওয়ার জন্য একটা প্রাইম টেস্ট পাবা, যে তুমি যে অধ্যায়টা পড়লা, পড়ার পরে তুমি কতটুকু তুমি বুঝতে পারছো বা তোমার কতটুকু আউটপুট বের হবে, তুমি এই জিনিসগুলা তুমি করতে পারবে এই বই থেকে। কথা বুঝতে পারছো? এরপরে সব থেকে বেশি যে হিডেন কথাগুলা তুমি হচ্ছে এই বইয়ে তোমার বিস্তারিত দেওয়া আছে, পাশে হচ্ছে কি তুমি কি এটা ইজি ফরম্যাটে বা ইজিলি ভাবে করতে পারো, এই জিনিসগুলো দেওয়া আছে। আমরা একটা জিনিস চিন্তা করে চিন্তা করে বইটি সাজিয়েছি, ওই জিনিসটা হচ্ছে যে শিক্ষার্থীরা কিভাবে সহজে কোশ্চেনটা ধরতে পারবে। দেখো বাংলাদেশের সবাই তো পরীক্ষা দিচ্ছে, সবাই তো দেখো হাজী দানেশ বই তো বাংলাদেশের সব শিক্ষার্থী পড়বে, তাহলে কি সবাই হাজী দানেশের চান্স পাবে নাকি? হাবিপ্রবিনলেজ তো সব অনেক শিক্ষার্থী পড়বে, সবাই চান্স পাবে নাকি? সবাই তো চান্স পাবে না। কারণ 1795টা সিট, তারাই 1795 জন চান্স পাবে, বেশি তো আর পাবে না। তাহলে সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে তোমাকে এক্সট্রা অর্ডিনারি হতে হবে, তোমাকে বইটা পড়তে হবে, টেকনিক্যালি বইটা পড়তে হবে। কথাটা বুঝতে পারছো? সেক্ষেত্রে টেকনিক্যালি বইটা পড়তে হবে এবং বইটা যেহেতু গুছানো আছে, তুমি একটা গুছানো প্রস্তুতি নিলে এই বইয়ের যেহেতু বিকল্প নাই, এই কথাটা বলি, সেক্ষেত্রে তুমি বই পড়বা আর হচ্ছে কি আমাদের আসপেক্টের ক্লাসগুলো করবে, তোমার আর কিচ্ছু লাগবে না, তোমার কিচ্ছু লাগবে না। তুমি মনে করবে তুমি যে রেগুলারিটি মেনটেন করতে পারো তাহলে তোমার চান্স একবারে হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে কি তোমাকে পরিশ্রম করতে হবে, তুমি কতটুকু পরিশ্রম করবে। এখন সবার পরিশ্রম লেভেলে একটা, এখন একটা শিক্ষার্থী একবার একটা বই পড়লে তার, একবার একটা টপিক পড়লে তার মনে থাকে, তার দুই তিনবার না পড়লে চলে। আবার অনেক শিক্ষার্থী তিনবার পাঁচবার পড়ার পরেও তার মনে থাকে না, সাতবার 10বার পড়া লাগে। এখন তুমি তার সাথে তোমার মিলাইলে তো হবে না, তোমাকে বুঝতে হবে যে তোমাকে অনেকবার পড়তে হবে, কারণ পরিশ্রমীরাই জয়লাভ করে, পরিশ্রমীরাই জিতে, পরিশ্রমীরাই চান্স পায়। পরিশ্রমের কোনো বিকল্প হয় না, পরিশ্রমের কোনো ডেফিনেশন হয় না। ব্যর্থতার অনেক ডেফিনেশন, অনেক কারণ, অনেক কিছু থাকতে পারে, কিন্তু সফলতার কোনো হয় না। কথা বুঝতে পারছো? যে সেক্ষেত্রে আমি একটা কথা সবসময় বলি যে সফলতার দাবিদার সবার, ব্যর্থতার দাবিদার শুধু তুমি। সফলতা, তুমি যখন সফল হবা সবাই বলবে কোনো না কোনো কারণে তোমাকে সহযোগিতা করছে। তুমি যখন ব্যর্থ হবা তার দায়ভার তোমাকে একা নিতে হবে, তার দায়ভার তোমাকে একা নিতে হবে, অন্য কেউ তোমার পাশে দাঁড়াবে না। সেক্ষেত্রে এই কথা, যে কথাগুলো বলছি এই কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনো। তোমরা হচ্ছে বই কিনে সুন্দরভাবে, যাদের টার্গেট হাজী দানেশ, একটা সিট কনফার্ম লাগবে, সেক্ষেত্রে তোমার প্রিপারেশনটা ওইভাবে হতে হবে যাতে কনফার্ম চান্স। আচ্ছা, আমি তোমাদেরকে অনেক কথা বলছি, এই এখন তোমাদের ভাইয়া তোমাদেরকে বাকিটুকু বলবে।
এখন কথা হচ্ছে আমাদের ভার্সিটির ভর্তি পরীক্ষা হবে 5 মে, তাই না? হিউজ একটা সময় আছে এখনো। যারা তাদের সেকেন্ড টাইমার আছো তাদের জন্য অনেক একটা অপরচুনিটি আছে, যেহেতু 1795টা সিট আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সম্পূর্ণ টোটাল বিজ্ঞান অনুষদ, তারপর সায়েন্স অনুষদ, তারপর মানবিক যারা সোশ্যাল সায়েন্স যারা আছে, সবগুলো মিলে 1795টা সিট রয়েছে। তো তাহলে আমরা যদি একটা প্রপার গাইড ওয়েতে যদি আমরা এই 5 তারিখের আগ পর্যন্ত একটা যদি হাবিপ্রবির পরীক্ষা বসতে চাই, তাহলে সেই সহায়ক হিসাবে আমাদের হাবিপ্রবিনলেজ আমরা নিয়ে আসছি। তো এই হাবিপ্রবি নলেজের মধ্যে তোমরা একটা কাজ করবা যে প্রথমে একটা রুটিন ফিক্সড করবা, রুটিন ফিক্সড করে প্রতিটা অধ্যায়ের আগে পড়বা, প্রতিটা অধ্যায় বেসিক সহকারে আগে পড়ে শেষ করবা। দেন হাবিপ্রবি বলে বইয়ের নলেজের বিগত সালে কোশ্চেনগুলো ব্যাখ্যা সহ আছে, সেগুলো অ্যানালাইসিস করবা যে কোশ্চেনগুলো পারতেছো কি পারতেছো না। তারপর শর্টকাট, তার সঙ্গে আমি কি করছি, আমি যেহেতু ম্যাথ নিয়ে কাজ করি, তো ম্যাথের মধ্যে শর্টকাট অনেক কিছু দেওয়া আছে, সেগুলো তুমি দেখলে তুমি ইউজ করে তুমি সেটা অ্যাপ্লাই করতে পারবা। তার মধ্যে দেখো একটা কথা, চান্স পাইতে হবে, সে হচ্ছে চান্স পাওয়ার জন্য তোমাকে আগে পরিশ্রম করতে হবে। শেষ মুহূর্তে যদি বলো যে ভাই বা আমার হচ্ছে না বা আমি পারতেছি না, তাহলে কিন্তু নয়। দেখো আমরা সবাই এক প্রকারে ভর্তি যুদ্ধে নেমে গেছি। তো এই ভর্তি যুদ্ধে জয়ী হতে গেলে আগে আমাদের পরিশ্রম করতে হবে সঠিক ওয়েতে, প্রপার গাইড ওয়েতে। অনেকে দেখবা যে অনেক ঘন্টা পড়াশোনা ওয়েতে ইউজ করে বা পড়াশোনা করে, বাট আসলে দিন শেষে তার কোনো ফিডব্যাক আসে না যে কোথাও চান্স হয় নাই বা কোথাও এখনো একটা সিট তার আয়ত্তে আসে নাই। তাহলে কি হচ্ছে, একটা গাইড ওয়েতে আমরা আমাদের aspect series দি নেটওয়ার্ক পাবলিকেশনের পক্ষ থেকে আমরা একটা বই নিয়ে আসছি, হাবিপ্রবিনলেজ। তুমি যদি এই 5 তারিখের আগ পর্যন্ত যদি একটা প্রপার গাইড ওয়েতে তুমি মেনটেন করতে পারো, তাহলে প্রতিটা অধ্যায় তুমি আগে টার্গেট করবা যে প্রতিটা অধ্যায় আমাকে বইটা শেষ করতে হবে। শেষ করে যদি আমি প্রতিটা অধ্যায়ের কোশ্চেনগুলো আমি যদি অ্যানালাইসিস করি, তাহলে আমি সহজে বুঝতে পারবো। আর এবং কোশ্চেন বইয়ের শেষে একটা এক্সক্লুসিভ মডেল টেস্ট আছে। তোমরা নিজের সময়কে বাঁচানোর জন্য আচ্ছা একটা কথা বলে নেই যে প্রথমে তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সময়। এডমিশন সময় তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সময়। কেন? এমন একটা মুহূর্তে তুমি পরীক্ষাতে বসবে, 1 ঘন্টাতে মনে করবা এমন একটা খেলার মধ্যে অনেকে জিতবে অনেকে হারবে। সো 1 ঘন্টার মোমেন্টটাকে কাজে লাগানোর জন্য তোমাকে বেশি বেশি করে রিভাইজ করতে হবে, সবকিছু রিভাইজ করতে হবে, নিজেকে যাচাই করতে হবে। সে যাচাই করার জন্য আমাদের হাবিপ্রবিনলেজ বেস্ট। আমি বলি আমাদের হাবিপ্রবিনলেজ বেস্ট। এখান থেকে কেন বেস্ট? ভাই ভেতরের কি পিডিএফ আছে? আচ্ছা, তাহলে আমি কোশ্চেনগুলো হয়তো দেখাইতে পারতাম। তোমরা বইটা কিনে তোমরা এটাকে যাচাই করবা, বেশি বেশি করে মডেল টেস্ট দিবা, প্র্যাকটিস করবা। আর সব সিডি এটা তো অভিনন্দন না, সিডি। হ্যাঁ আচ্ছা আসো, বইয়ের ভিতরে তোমাদের জিনিসগুলো দেখায় কি কি আছে। ভাইয়া নাই তো? ও আচ্ছা, বিগত বছরের প্রশ্নগুলো আমরা কি করছি, সমন্বিত করছি। কিরকম দেখো, বিগত সালের সকল প্রশ্ন সংযোজন ও ব্যাখ্যা বিশ্লেষণ, তাই না? তারপরে দেখো পদার্থ, রসায়ন, জীব, গণিত ও ইংরেজি বিষয়ের সাজেশন। দেখো তোমার ভর্তি পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি তোমাকে র্যাঙ্কিং এ রাখবে ইংলিশ। তোমার চান্স পাওয়ার জন্য পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, বাট ইংলিশটা তোমার র্যাঙ্ক এনে দেবে যে কততম হয়েছো তুমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি ভর্তি পরীক্ষাতে কততম হয়েছো। আর দেখো এই পদার্থ, রসায়ন, জীব, গণিতের সবগুলো সালের কোশ্চেন আমরা ব্যাখ্যা করছি, সালভিত্তিক প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা ও প্যারালাল তথ্য আছে আমাদের। তারপর অধ্যায়ভিত্তিক আলোচনা ও শর্টকাট ট্রিক্স বিশ্লেষণ, আমি আগেও বলছি, অধ্যায়ভিত্তিক আলোচনা ও শর্টকাট ট্রিক্স এবং অধ্যায়ভিত্তিক পরীক্ষা উপযোগী স্ট্যান্ডার্ড সেলফ টেস্ট। আমি তো বললাম যে পরীক্ষার শেষে, পরীক্ষার আগ মুহূর্তে তুমি কি করবা, এই বইয়ের শেষের অধ্যায়ে, শেষ কয়েক অধ্যায়ে মডেল টেস্ট আছে, তুমি সেটাকে নিজেকে যাচাই করবা যে আমি আমার সময়কে বাঁচানোর জন্য পরীক্ষার ভর্তি পরীক্ষার জন্য নিজেকে সেলফ কনফিডেন্স হিসাবে তুমি এই টেস্টগুলো দিবা। সালভিত্তিক 69 সেট প্রশ্নের সমাধান, বিগত সালের হাবিপ্রবিতে বিগত সালের প্রশ্নের যতগুলা প্রশ্ন হয়েছে, ভর্তি পরীক্ষা হয়েছে, সবগুলা প্রশ্ন আমরা কালেক্ট করে সংযোজন করছি। এখানে প্রশ্ন সংযোজন এবং শর্টকাট ট্রিক্স সহ ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে। এবং হাবিপ্রবি অনুরূপ 5টি স্পেশাল মডেল টেস্ট আমরা এখানে দিয়েছি। সেই মডেল টেস্ট তোমরা দিবা এবং নিজেকে যাচাই করবা, যাচাই করে দেন ভর্তি পরীক্ষার জন্য বসবা। আমাদের সবার জন্য দোয়া থাকবে আমার। আচ্ছা ভাই।
সর্বোপরি একটা কথা বলে দেই, চান্স পা যারা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তারা হাবিপ্রবি নলেজের কোনো বিকল্প নাই, এখানে বিকল্প থাকবে না। বিকল্প মানে নাই মানে নাই, কথা বুঝতে পারছো? তোমাদের কি চান্স পেতে হবে, একটা সবচেয়ে বড় কথা কি তোমার চান্স পেতে হবে। সেক্ষেত্রে দেখো তোমাদের এই কথাগুলা এখানে যতটুকু লেখা আছে তার চেয়ে বেশি কিছু বইয়ে দেওয়া আছে, এগুলাতে আছে এর চেয়ে বেশি কিছু দেওয়া আছে, কথা বুঝাইতে পারছি? তো সেক্ষেত্রে এই বইটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। এই বইয়ে তুমি চান্স পেতে হলে তোমাকে অন্যদের তুলনায় এই বইয়ে গিয়ে রাখবে। এতটুকুই বললাম, তোমরা বইটা কিনে ফেলো এবং হচ্ছে কি এবং তোমরা আমাদের ক্লাসগুলা করো। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।